VF 3 Mini মাত্র 60 মিনিটে 27,000 বুকিং। স্মার্ট ফিচারে ঠাসা গাড়ি কিনতে ঝাঁপিয়ে পড়ল সবাই। এবার বাজার কাঁপাবে VF 3 Mini 2024। ভারতীয় অটোমোবাইল বাজারে একের পর এক নতুন মডেল লঞ্চ হয়েই চলেছে। আজকাল ইলেকট্রিক গাড়ি লঞ্চ হওয়ার পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। সম্প্রতি ভিনফাস্ট নিয়ে এসেছে নতুন কম্প্যাক্ট ইলেকট্রিক এসইউভি। খুব শীঘ্রই লঞ্চ হয়ে যাবে এই ইলেকট্রিক গাড়ি। এই গাড়িতে শক্তিশালী ব্যাটারি প্যাক আর দুর্দান্ত ফিচার্স রয়েছে। জেনে নিন বিস্তারিত। ভিনফাস্ট খুব শীঘ্রই লঞ্চ করতে চলেছে VF 3 Mini electric SUV। এই খবর সামনে আসার পর থেকেই কৌতূহল দেখা দিয়েছে গ্রাহকদের মধ্যে। ইতিমধ্যে এই ইলেকট্রিক গাড়ির বুকিং শুরু হয়ে গেছে। বুকিং শুরুর কিছুক্ষণের মধ্যেই প্রচুর পরিমাণে বুকিং জমা পড়েছে। কয়েক ঘন্টার মধ্যেই এই ইলেকট্রিক গাড়ির 27,000 ইউনিট বুকিং জমা করেছে। তবে গাড়িটি প্রি অর্ডারে নিতে গেলে আপনাদের নন রিফান্ডেড আর নন ট্রান্সফারেবল অ্যামাউন্টে বুকিং করতে হবে। এই ধরনের নিয়ম থাকা সত্ত্বেও প্রচুর পরিমাণ বুকিং জমা পড়ছে। VF 3 Mini electric এসইউভির dimension. VF 3 Mini electric এসইউভির দৈর্ঘ্য 3190 মিলিমিটার, প্রস্থ 1678 মিলিমিটার। এছাড়া এই গাড়ির উচ্চতা 1620 মিলিমিটার। এটি একবার সম্পূর্ণ চার্জ হলে 200 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ দিতে পারে। VF 3 Mini electric এসইউভির features: এতে 10 ইঞ্চির বড় টাচস্ক্রিন ইনফোটেনমেন্ট সিস্টেম রয়েছে। এছাড়া এতে রয়েছে ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, দুটি স্পোকের ডিজাইন সহ multifunction steering wheel, automatic climate control, cruise control আর double air bag. VF 3 Mini electric এসইউভির দাম। VF 3 Mini electric SUV মডেলটি 2025-এর শেষের দিকে ভারতে উপলব্ধ হবে। এর দাম 9 লাখ টাকা থেকে 12 লাখ টাকার মধ্যে হতে পারে। তাহলে তৈরি হতে থাকুন এখন থেকেই। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।